বন্ধুরা, 2024 সালের 30শে নভেম্বর, অর্থাৎ আজ নভেম্বরের একেবারে শেষ দিন, বেশ এগোচ্ছিল আমাদের প্রত্যেকের বাড়ির ক্রিসান্থেমামরা। সুন্দরভাবে তারা মা হতে চলেছিল একটার পর একটা দিন ধরে, আর এরপরেই আসলো ছন্দপতন। দেখুন, আমার ছাদ বাগানের ক্রিসান্থেমামগুলো কি সুন্দর শেপ নিচ্ছিল, অনেক কাছে চলে এসছে কুড়ি, কিন্তু হঠাৎ করে নিম্নচাপের আবির্ভাব, আর তাতেই মা হওয়ার এই প্রক্রিয়াটা খানিকটা হলেও থমকে গেল। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে এই বৃষ্টি ভেজা অবস্থায় এই নিম্নচাপের দুর্যোগ থেকে চন্দ্রমল্লিকা গাছকে কি করে রক্ষা করবেন, কি করে তারা আবার সুন্দরভাবে প্রচুর কুড়ি দেবে, তার কিছু ইম্পর্টেন্ট টিপস দিতে এই ছোট্ট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন সাধের ছাদ বাগানের নিম্নচাপ থেকে চন্দ্রমল্লিকার এই প্রেগনেন্সি পিরিয়ডে গাছকে ভালো রাখার অমূল্য কিছু টিপস। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই যেটা করতে হবে, যাদের গাছ মাটির মিডিয়ায় আছে এবং এই রকম অনেক কুড়ি চলে এসছে গাছের মধ্যে, তারা কিন্তু গাছটাকে অবশ্যই শেডের নিচে সরিয়ে আনুন। কেননা জল জমে থাকলে কিন্তু এই গাছের কুড়িতেও কিন্তু তার এফেক্ট আসবে। আপনার গাছের কুড়ি সহ সমস্ত গাছ কিন্তু নেতিয়ে যাবে প্রচুর জল জমে থাকলে। তাই ইমিডিয়েট এই কাজটি আপনারা অবশ্যই করুন। যাদের গাছ সিন্ডার মিডিয়ায় আছে তাদের চিন্তা অতটা নেই, তারা কিন্তু ঠিক আপনাদের গাছকে একেবারে ওপেন জায়গায় রাখুন। কেননা এখন এই বৃষ্টিটা কিন্তু গাছের সামান্য হলেও নাইট্রোজেন দেবে, আর কুড়িগুলো কিন্তু বেশ বড় হয়ে উঠবে। এই দেখুন বন্ধুরা। তবে হ্যাঁ, আপনারা এই সময় একেবারে সর্ষের খোলের জল কিন্তু গাছের মধ্যে দেবেন না। শুধুমাত্র 0-0-50 ফার্টিলাইজার, অর্থাৎ পটাশিয়াম শুধুমাত্র গাছকে দিন, যেটাকে বলা হয় সালফেট অফ পটাশ, সেটাই গাছকে দিন। 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় অবশ্যই রোদ্দুর উঠলে এটা দেবেন। এটা দিতে পারলে গাছ যে প্রাকৃতিক নাইট্রোজেন পাচ্ছে আর তার সাথে পাবে এই পটাশিয়াম, তাহলেই কিন্তু গাছের কুড়ি আসার প্রবণতা আরও বেড়ে যাবে, গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে, খুব তাড়াতাড়ি আরও সুন্দর শেপ নেবে। বন্ধুরা, বৃষ্টি কমে যাওয়ার পর অবশ্যই গাছের গোড়ায় আপনারা কিন্তু ফাঙ্গিসাইড পাউডার দিতে ভুলবেন না। যেই ফাঙ্গিসাইড আপনাদেরকে বলেছি, 1 গ্রাম ব্যাভিস্টিন আর 1 গ্রাম M45 1 litre জলের মধ্যে ভালো করে গুলে নিয়ে গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবেন। তাহলেই কিন্তু গাছের গোড়ায় জমে থাকা সমস্ত রকম ফাঙ্গাস, সমস্ত রকম অপকারী যে ফাঙ্গাসগুলো থাকে সেগুলো কিন্তু সব বিনষ্ট হবে, গাছ কিন্তু খুব সুন্দর হবে এবং প্রেগনেন্সি পিরিয়ডকে ত্বরান্বিত করবে। এই দেখুন আমার ছাদ বাগানে চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর হয়েছে, তারা কিন্তু ঝিরঝিরে বৃষ্টি পছন্দ করছে। আপনারাও এটা করুন।
আর রোদ উঠলে অবশ্যই চন্দ্রমল্লিকা গাছগুলোকে একটু একটু করে ঘুরিয়ে দিন। একটু একটু করে ঘুরিয়ে না দিলে যদি আপনার রোদ্দুর ওঠে তাহলে কিন্তু এই সমস্ত গাছে একসাথে কুড়ি আসবে না। এটা অবশ্যই আপনারা করুন। এই সপ্তাহে অর্থাৎ কাল থেকে যদি রোদ্দুর ওঠে তাহলে 3 থেকে 4 দিন কোনো রকম 10-26-26 দেবেন না, কেননা 10-26-26-এর মধ্যে থাকবে আপনার নাইট্রোজেন। গাছ যে প্রাকৃতিক নাইট্রোজেনটা পেয়ে গেল, এই নাইট্রোজেনটাকে আপনার ভালো করে এই নাইট্রোজেনটাকে ব্যালেন্স করতে গেলে শুধুমাত্র 0-0-50 দিন অথবা 0-52-34 দিন যাই দেবেন না কেন সেটা কিন্তু অবশ্যই 2 গ্রাম 1 লিটার জলের মধ্যে দিতে হবে। আর অবশ্যই ভ্যালিডামাইসিন নামে যে আমি অ্যান্টিবায়োটিকটা বলেছি, সেই ভ্যালিডামাইসিন অ্যান্টিবায়োটিক আপনারা যেটা করবেন, 1 ml 1 litre জলে গুলে রোদ্দুর উঠলে গাছের পাতায় অবশ্যই স্প্রে করবেন। তাহলেই কিন্তু গাছের পাতার মধ্যে লেগে থাকা বৃষ্টির জলে যে ব্যাকটেরিয়াগুলো আসবে বা যে ছত্রাকগুলো আসবে সেগুলো কিন্তু একটাও আসবে না। গাছের পাতার মধ্যে এই ছত্রাক ব্যাকটেরিয়া দূর হয়ে গিয়ে গাছ আবার সুন্দরভাবে প্রেগনেন্সি পিরিয়ডের দিকে এগিয়ে যাবে। বন্ধুরা, এই কয়েকটা জিনিস অবশ্যই করবেন। আর প্রচণ্ড রোদ্দুর উঠলে যখন টেম্পারেচার যখন ডিক্রিজ করবে, অর্থাৎ যখন নেমে যাবে, সেই সময় আপনারা মিরাকুলান 1 ml 1 litre জলে গুলে গাছের পাতায় স্প্রে করে দিন। এটা করতে পারলেই আপনার কুড়ি আসার প্রবণতা দ্বিগুণ বেড়ে যাবে, আপনার গাছ হয়ে উঠবে আরও সুন্দর, আরও প্রাণবন্ত। আপনাদের সুবিধার্থে এই টিপসগুলো আমি উপহার দিলাম। অবশ্যই বন্ধুরা এই টিপসগুলোকে ফলো করুন, আপনার ছাদ বাগানের প্রত্যেকটা গাছকে, প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছকে সুন্দর করে তুলুন, ঠিক আছে? আর কেমন আছে আপনার চন্দ্রমল্লিকা গাছ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আমি চেষ্টা করব যার গাছ যেই রকম অবস্থায় আছে, যদি কোনো হেল্প দরকার হয় আমি আপনাদেরকে সেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব আমার সীমিত জ্ঞান দিয়ে। এভাবেই সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের, আর দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের গাছের পরিচর্যার নানান রকম ভিডিও। আগামী ভিডিওতে আমরা আসতে চলেছি, আগামী ভিডিওতে আসতে চলেছে নানান রকম শীতকালীন মরশুমি ফুলের পরিচর্যা। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan। আমার চন্দ্রমল্লিকা গাছগুলোর জন্য একটা লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ।